আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর চার পয়েন্ট এক অধ্যায়ের দুই নম্বর অঙ্কের সলিউশন করব। তো দুই নম্বর অঙ্কে রয়েছে এ সমান সমান টু, বি সমান সমান থ্রি এবং সি সমান সমান ওয়ান হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। তাহলে A cube plus B B square রয়েছে, তাহলে A cube plus B square এর যেহেতু মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা লিখে দেওয়া আছে এ সমান সমান, এখানে দেওয়া রয়েছে এ সমান সমান টু, বি সমান সমান থ্রি, তাহলে এ সমান সমান টু আর বি সমান সমান থ্রি এটা দেওয়া রয়েছে। তাহলে প্রদত্ত রাশি A cube plus B square যেহেতু এটা, তাহলে এর মান কত টু, তাহলে আমরা এর জায়গায় টু বসিয়ে দিলাম, আর পাওয়ার কত কিউ, কিউ বসিয়ে দিলাম, বির জায়গায় রয়েছে কত থ্রি, তাহলে থ্রি বসিয়ে দিলাম, আর এরপর যে স্কোয়ার ছিল স্কোয়ার বসিয়ে দিলাম। এখানে এ আর বির যে মান বসিয়েছি সেটা আমরা লিখলাম মান বসিয়ে। তাহলে দুইয়ের কিউ করলে তাহলে দুই তিনবার গুণ, দুই গুণ দুই গুণ তিন, যেটার মাথায় কিউ থাকে সেটা তিনবার গুণ করতে হয়, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, এরপরে তিনের স্কোয়ার, তার মানে তিন দুইবার গুণ, তিন গুণ তিন, তাহলে তিন ত্রিকে নয়, আট আর নয় কত সতেরো। তো এই হচ্ছে সলিউশন। এরপরে দ্বিতীয় নম্বর অঙ্ক রয়েছে B cube plus C square, তাহলে B cube plus C square যদি থাকে তাহলে বি সমান সমান থ্রি আর সি সমান সমান ওয়ান, তাহলে এটা দেওয়া রয়েছে, এই যে প্রথমে যে দেওয়া রয়েছে এ সমান সমান টু, বি সমান সমান থ্রি আর সি সমান সমান ওয়ান, তো এখানে লিখলাম। এখন B cube plus C cube রয়েছে, তাহলে বির মান কত থ্রি, তাহলে বির জায়গায় থ্রি পাতালাম আর এর পাওয়ার যে থ্রি ছিল থ্রি বসিয়ে দিলাম, সির জায়গায় যে ওয়ান ছিল ওয়ান পাতিয়ে দিলাম, আর এর পাওয়ার যে সরি এখানেও কি হবে ভুল ক্রমে জাস্ট পাতানো হয়ে গেছে। তো তিনের কিউ করলে তিন গুণ তিন গুণ তিন, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ বসালাম, আর ওয়ানের কিউ করলে ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, একক এক একক এক, তাহলে একই হয়, তাহলে সাতাশ আর এক কত আটাশ। এরপরে গ নম্বরে রয়েছে A square minus B square plus C square, তাহলে আমরা যেহেতু উদ্দীপকে রয়েছে কি এ সমান সমান টু, বি সমান সমান থ্রি আর সি সমান সমান ওয়ান, তো আমরা দেওয়া আছে এ সমান সমান টু, বি সমান সমান থ্রি এবং সি সমান সমান ওয়ান পাতিয়ে দিলাম। তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সি নম্বরে কি রয়েছে A square minus B square plus C square, তো আমরা এটাও বসিয়ে দিলাম। তাহলে এর মান কত টু, তো টু বসালাম, এরপর যে স্কোয়ার ছিল স্কোয়ার পাতালাম, এরপরে বির মান কত থ্রি, তাহলে থ্রি পাতালাম, এরপর যে স্কোয়ার স্কোয়ার বসিয়ে দিলাম, এরপরে সির মান কত ওয়ান, আর এরপর যে স্কোয়ার ছিল স্কোয়ার বসিয়ে দিলাম, তাহলে দুইয়ের স্কোয়ার করলে দুই গুণ দুই, তাহলে দুই দুগুণ চার, চার বসিয়ে দিলাম, তিনের স্কোয়ার করলে তিন গুণ তিন, তিন ত্রিকে নয়, নয় বসিয়ে দিলাম, ওয়ানের স্কোয়ার করলে এক গুণ এক, এককে এক, এক বসিয়ে দিলাম, তাহলে চার, যেহেতু এর আগে কিছু নেই মানে প্লাস, তাহলে চার আর এক পাঁচ, পাঁচ বসিয়ে দিলাম, আর এই যে মাইনাস নাইন রয়েছে মাইনাস নাইন বসিয়ে দিলাম। তাহলে নয়তে পাঁচ বাদ দিলে চার থাকে, যেহেতু বড়টার আগে মাইনাস রয়েছে তো মাইনাস বসে গেল। এরপরে আইভি নম্বরে রয়েছে B square minus two A B plus A square, তাহলে B square minus two A B plus A square বসিয়ে দিলাম। এখন এখানে যেহেতু এ আর বি ইউজ করা হয়েছে তো আমরা লিখি দেওয়া আছে এ সমান সমান টু আর বি সমান সমান থ্রি, তাহলে B square minus two A B plus A square, তাহলে আসে বির মান কত থ্রি, তাহলে থ্রি তার স্কোয়ার মাইনাস টু, টু বাতালাম, এরপরে এর মান কত টু, টু বাতালাম, বির মান কত থ্রি, থ্রি পাতালাম, আর এর মান কত টু, আর এরপর কত স্কোয়ার, স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে তিনের স্কোয়ার করলে তিন সরি তিন গুণ তিন, তিন তিরিকে নয়, মাইনাস মাইনাস বসালাম, দুই দুগুণ চার, তিন চারি বারো, আর প্লাস দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণ চার, তাহলে আসে চার আর নয় তেরো, আর মাইনাস বারো মাইনাস বারো বসিয়ে দিলাম, তাহলে তেরোতে বারো বাদ দিলে এক। এরপরে ভি নম্বরে রয়েছে A square minus two AC plus C square, তাহলে A square minus two AC plus C square বসিয়ে দিলাম। এখন দেওয়া আছে কি এ সমান সমান টু আর সি সমান সমান ওয়ান, তাহলে প্রদত্ত রাশি A square minus two AC plus C square, অর্থাৎ যেটা চেয়েছিল। তাহলে এ এর মান কত টু, তাহলে টু বাতালাম, এরপর যে স্কোয়ার স্কোয়ার পাতিয়ে দিলাম, মাইনাস টু মাইনাস টু বাতালাম, এর মান কত টু, সির মান কত ওয়ান, আবার সির মান কত ওয়ান, তার পাওয়ার কত স্কোয়ার। তো আমরা মান বসিয়ে লিখে দিলাম। তাহলে দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণ চার, মাইনাস দুই দুগুণ চার, চারকে চার, চার বসিয়ে দিলাম, ওয়ানের স্কোয়ার করলে এক গুণ এক, এককে একই হয়, তো এক বসিয়ে দিলাম। তাহলে এর আগে কিছু নেই মানে প্লাস, যেহেতু চার আর এক পাঁচ, আর মাইনাস ফোর, তাহলে পাঁচেতে চার বাদ দিলে থাকে কত ওয়ান, তো এটাই অ্যান্সার। তো এই ছিল দুই নম্বর অঙ্কের সলিউশন। তো নেক্সট ভিডিওতে আপনারা তিন নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন এই ভিডিওর এন্ড স্ক্রিনে, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। Thanks everyone, আসসালামু আলাইকুম।